আমাদের তুর্য বাবা এখন খাচ্ছে, রাতে ডিনার সারছে। একটু আগে অনেক ঘুমিয়েছিল, আর ঘুমের ঘোরে আমাদের ডাকে কারোরই সাড়া দিচ্ছিল না, কিন্তু ওর একটা বেস্ট ফ্রেন্ড আছে, এই যে সেই বেস্ট ফ্রেন্ডটা, এই একটা স্নোম্যান। আর ওর ডাকে একটু আমাকে গলাটা চেঞ্জ করে রাখতে হয়, ওর ডাকে কিন্তু ও ভালো সাড়া দেয়। তার ডেমো তোমাদেরকে একটা দেখাচ্ছি।
এই তুর্য, তুর্য,
দেখো কেমন সাড়া দিতে শিখেছে।
বাবা তোমার বন্ধু।
এটা ওর বেস্ট ফ্রেন্ড, এটা ওর বন্ধু, একমাত্র ওর ডাকেই ও কিন্তু ঘুম ভেঙে তাকিয়ে খাওয়াটা সেরে নিচ্ছে।
এই তুর্য, তুমি কি এখন খাচ্ছ?
তুমি এখন নর্মাল নর্মাল ভাবে বলো, তোমার গলায় বলো।
হ্যাঁ হ্যাঁ তুর্য খেয়ে নাও, তুর্য খেয়ে নাও, হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে।
এটা এটা সরা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও। এবার নর্মাল নর্মাল গলায় বলো।
দেখো আমার কথায় কিন্তু ও সেরকম একটা রিয়্যাক্ট করছে না,
এবার এবার আনো, এবার আনো।
এই তুর্য, তুমি খেয়ে নাও না।
ও একটু কনফিউজড হয় যে আমি বলছি নাকি ওর বন্ধুই কথা বলছে, কিন্তু ও বিশ্বাস যে এই বন্ধুটাই ওর সাথে কথা বলে।
এই তুর্য, খেয়ে নাও, খেয়ে নাও, ডিনারটা করে নাও, আমরা তারপর খেলবো। হ্যান্ডশেক, আমরা দুজন বেস্ট ফ্রেন্ড। এই তুর্য, বুঝু।